Bangladesh এর হিন্দুদের নিয়ে ওরা ওদের বিন্দুমাত্র চিন্তা নেই, কারণ Bangladesh এর হিন্দুরা ওদের ভোট দেবে না। ওদের চিন্তা হচ্ছে এখানে যাতে দাঙ্গা বাঁধানো যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Bangladesh এর হিন্দুদের নিয়ে ওদের বিন্দুমাত্র কোনো চিন্তা নাই। ওদের চিন্তা শুধু উস্কানিমূলক কথা বলে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করা। ওরা চায় ধর্মীয় সংঘাত সৃষ্টি করে নিজেদের ক্ষমতার মসনদ পাকাপোক্ত করা। মোদির গদি মিডিয়া ইচ্ছাকৃতভাবেই ভুল সংবাদ প্রচার করছে, যাতে করে ধর্মীয় সংঘাত সৃষ্টি করার মাধ্যমে নিজেদের আখের গোছানো যায়। এভাবেই সাংবাদিকদের কাছে বিবৃতি দিচ্ছে ভারতীয় একজন সচেতন নাগরিক। স্বৈরাচার হাসিনা তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য তার সময়ে দেশে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করেছিল। হাসিনা মোদির গোপন পরিকল্পনার অংশ হিসেবে রকে ব্যবহার করে দেশের বিভিন্ন স্থানে বর্তমানে ধর্মীয় সংঘাত সৃষ্টির পায়তারা চালাচ্ছে। কিন্তু ভুলে গেলে চলবে না, বর্তমান Bangladesh এর ক্ষমতায় আছেন বিশ্ববিখ্যাত নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। চলুন দেখে আসি উগ্রবাদী হিন্দুদের নিয়ে ভারতীয় নাগরিকের বিবৃতি।
Bangladesh এর হিন্দুদের নিয়ে ওরা ওদের বিন্দুমাত্র চিন্তা নেই, কারণ Bangladesh এর হিন্দুরা ওদের ভোট দেবে না। ওদের চিন্তা হচ্ছে এখানে যাতে দাঙ্গা বাঁধানো যায়। ওরা আর ইউনূসরা বন্ধু, ওরা এখানে সংখ্যালঘুদের ওপর অত্যাচার করে, ইউনূস ওখানে সংখ্যালঘুদের ওপর অত্যাচার করে। নরেন্দ্র মোদীর গদি মিডিয়া এটা করছে ভারতবর্ষে যাতে সংখ্যালঘুর ওপর অত্যাচারটা করা যায়, ওটাকে দেখিয়ে ওটাকে দেখিয়ে যে ওরা করছে ওরাও ভালো করছে, আমরা করছি আমরাও ভালো করছি, ওরা হিন্দুদের ওপর আরও অত্যাচার করুক, আমরা এখানে মুসলমানদের ওপর অত্যাচার করব।
আগামী দোসরা ডিসেম্বর শুভেন্দু অধিকারী পেট্রোপোল Bangladesh বর্ডারে চিন্ময় কৃষ্ণ দাস, সেই চিন্ময় কৃষ্ণ দাস যে হিন্দু সন্ন্যাসী যিনি Bangladesh এ গ্রেফতার হয়েছেন, তার বিচারে কেন তাকে গ্রেফতার করা হলো সেই দাবিতে একেবারে সভা ডাকলেন। সঙ্গে রয়েছেন সমাজকর্মী বর্ণালী মুখার্জি, কথা বলবো। কি বলবেন দিদি, Bangladesh বর্ডারে ডাক?
ওপারে তিনি যান, এপারে চিৎকার করে কি হবে? ওপারে একজন গ্রেপ্তার করা হয়েছে, অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, শুভেন্দুবাবু তার প্রতিকার চান, এপারে দাঁড়িয়ে চিৎকার করে কি হবে? ওপারে চলে যান, বলুন যে দশ দিনের মধ্যে যদি না ছাড়ো আমরা ব্যবস্থা নেব, সেগুলো করুন। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে চিৎকার করে হবে কি? পশ্চিমবঙ্গের মুসলমানরা কি গ্রেপ্তার করেছে চিন্ময় বাবুকে? চিন্ময় বাবুকে গ্রেপ্তার করেছে ইউনূস সরকার। যে ইউনূস সরকার কিছুদিন আগেই সংবিধান পাল্টানোর জন্য সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে যে বাঙালি জাতীয়তাবাদ থাকা যাবে না, ধর্মনিরপেক্ষতা থাকা যাবে না, সমাজতন্ত্র থাকা যাবে না। শুভেন্দুবাবুদের মতোই তো কথা, ইউনূস তো তাদের বন্ধু। এখানে শুভেন্দুবাবুরা ভারতবর্ষের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র বাদ দেওয়ার জন্য বহু চেষ্টা করেছিল, সুপ্রিম কোর্ট মানেনি। ওখানে ওর বন্ধু ওরকম করছে, তাহলে ইউনূস তো তার বন্ধু। আপনাদের যদি কিছু বলতে হয় ইউনূসকে গিয়ে বলুন, পেট্রোপোলে দাঁড়িয়ে কলকাতার রাস্তায় মিছিল করে কি বলে নরেন্দ্র মোদী দিল্লিতে দাঁড়িয়ে ভাষণ দিয়ে তো লাভ নেই, আপনারা ওখানে ব্যবস্থা করুন। আপনাদের হিন্দু মানুষ, আপনি আপনারা মনে করেন যে পৃথিবীর যে কোনো দেশের নাগরিক তারা হিন্দু হলেই মানে আপনি তাদের গার্জেন, তো ভালো কথা। তাহলে আপনারা যখন গার্জেন তাহলে তাদেরকে রক্ষা করুন, বাংলাদেশে যান, সেখানে সৈন্য পাঠান।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন যে বাংলাদেশে যদি হিন্দু সন্ন্যাসীকে মুক্তি না দেওয়া হয় তাহলে তিনি নাকি পশ্চিমবঙ্গ অবরোধ করবেন। এর কি মানে? এবং সব থেকে বড় কথা আরেকটা যেটা আমার প্রশ্ন থাকবে, এর মধ্যে রাজনৈতিক অভিসন্ধি কি আছে?
এর মানে হচ্ছে ওরা মুচলেকা দেওয়া পার্টি, ওরা ভীতু পার্টি, ওরা কোনোদিন কারোর সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত নয়। ব্রিটিশদের বিরুদ্ধে ওরা সংগ্রাম করতে ভয় পেয়েছে, ওরা মুচলেকা দেওয়া পার্টি, ফলত ওরা আবার যুদ্ধ করবে কি? ওদের যদি ক্ষমতা থাকে বাংলাদেশে যান, বারবার বলছি তো। আপনারা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একটা নিরাপদ জায়গায় দাঁড়িয়ে চিৎকার করে কি হবে? সে তো আমরাও যে কোনো জায়গায় দাঁড়িয়ে চিৎকার করতে পারি। আপনাদের যদি হিন্দুদের বাঁচাতে হয় তাহলে বাংলাদেশের সঙ্গে বোঝাপড়া করুন, তাদের সঙ্গে যান, তাদের কাছে যান। ভারতবর্ষে দাঁড়িয়ে চিৎকার করে কোনো লাভ নেই।
আমি যেটা মেন প্রশ্ন এখানে রাখছি যে রাজনৈতিক অভিসন্ধিটা কি? কিছুটা রাজনৈতিক অভিসন্ধি আছে অনেকেই বলছে।
রাজনৈতিক অভিসন্ধি এটা যে ওরা ভীতু পার্টি, ওরা বাংলাদেশের সরকারের বিরুদ্ধে কিছুই করবে না। এখানে যাতে হিন্দু মুসলমান একটা দাঙ্গা লাগে, এখানকার মুসলমানরা যেন চিন্ময়বাবুকে গ্রেপ্তার করেছেন এরকম একটা হাওয়া যদি তোলা যায়, এখানে একটা দাঙ্গা লাগবে। ওখানে কিছু হবে না, ওখানে ইউনূস ওদের বন্ধু, এখানে যাতে একটা দাঙ্গা লাগে তার চেষ্টা সে করবে।
গণবিপ্লবের মাধ্যমে স্বৈরাচার হাসিনার পতনের পর বাংলাদেশের ক্ষমতা বসেন ছাত্র জনতার সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। স্বৈরাচার হাসিনা দেশ ত্যাগ করার পরও মোদির গোপন পরিকল্পনার অংশ হিসেবে দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন কূটচাল করে যাচ্ছে। হাসিনা ও তার দোসররা বাংলাদেশকে তাদের পৈতৃক সম্পদ ভেবেছিল, কিন্তু ছাত্র জনতার আন্দোলনে নিমিষে তাদের সেই দম্ভ চূর্ণ হয়ে যায়। ক্ষমতা আসেন দেশপ্রেমিক এক মহান ব্যক্তিত্ব।